তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা যাচ্ছি একটু ঘুরতে। তো আজকে এই যে আমার মেয়ে এই ড্রেসটা পরেছে আর আমি এটা পরেছি। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই বলবে। আর আমরা কোথায় যাচ্ছি এটা সারপ্রাইজ থাকলো তোমাদের কাছে। তো চলো ওইখানে গিয়ে দেখা হচ্ছে একদম গন্তব্যস্থলে। তো সাথে থাকো আর দেখতে থাকো পুরোটা এন্ড অবধি।
তুমি এখন ছোট না, এই সিঁড়িগুলো থেকে তুমি পড়বে না, পড়ার যে ভয়টা সেই ভয়টা থাকবে। এইভাবে নামবে তো তুমি পড়বেও না, ব্যথাও পাবে না। এভাবে হলে দেখি তুমি এভাবে হলে পড়ে যাবে। এগুলো ফ্লাওয়ার, তোমার ফ্লাওয়ার চাই?
তো চলে আসলাম করুণাময় কালী মন্দির। তো এখানে প্রথমবার এসেছি, যেহেতু অনেকটা দিন বাদে মানে এই জায়গাটায় আসার ইচ্ছে ছিল, তো আজ এসেই পড়লাম। তো খুব ভালো লাগছে। আর দেখো এটা খুব সুন্দর মন্দির, শুনেছি দেখিনি, তো আজকে ফার্স্ট দেখব। তো করুণাময় মন্দিরে কে কে গেছো একটু কমেন্টস করে সবাই আমাকে জানিও। তো আমি প্রথমবার গেলাম, যখন গেছি দোকানগুলো বন্ধ ছিল আর একটা একটা মানে কোনো কিছু খোলা ছিল না, মানে এই দেখো চতুর্দিক বন্ধ। তো এখান এসে আমি খুব ভালো লাগছে, তাই তোমাদের কাছে এগুলো শেয়ার করলাম।
তো যেখানেই যাই তোমাদের কাছে একটু শেয়ার না করে থাকতে পারি না, তো শেয়ার করলাম। তো দেখো এখানে এগুলো হলো শিব মন্দির। তো দেখো যেখানে কাল সেখানে শিব মন্দির। তো দেখো মন্দিরটা খুব সুন্দর, চতুর্দিকে গাছপালা, তারপর এখানে ফুল গাছগুলো কত সুন্দর লাগছে দেখো। আর মেয়ে এখানে দেখছে, বাবা ওর বাবা ওকে হাত ধরে দেখাচ্ছে, ওইদিকে তাকাতে তাকাতে বলছে। আর এই দেখো আমি এখন দেখালাম যে এটুকু আমি আজকে এই ড্রেসটাই পরেছি। আর মেয়েকেও তো কখনো ভাবিনি যে হঠাৎ করে এখানে চলে আসবো, তো হঠাৎ করেই যাওয়া যায় বলে, অ্যাডভান্স বলে কখনো কোনো ঠাকুর বাড়িতে যাওয়া যায় না। তো দেখো খুব সুন্দর লাগছে। তো এখানটা শুনলাম নাকি এখানে অনেক বাচ্চারা থেকে খেয়ে পড়াশোনা করে। তো এটা মানে এটার মন্দিরটা সম্পর্কে বেশি কিছু জানতে পারলাম না, কাউকে চেনা পরিচিত কেউ নেই, তাই যতটুকু ক্যাপচার করছি তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো আর খুব সুন্দর লাগছে। আর এখানে একটা মন্দির আছে, তো দেখো, তো কথা কম বলে একটু দেখো, আর খুব ভালো লাগছে এখানে এসে, মানে মনটা আনন্দিত হয়েছে, প্লাস মনটা একদম কি মানে গরম যাদের, আমার তো একটু ইয়ে, তো আমার মনটা না একদম ঠান্ডা হয়েছে। আর এখানে দেখো বজরংবলী, এটা হনুমান মন্দির ও এখানে আছে। আর এখানে দেখো কত ফুল, আর বেশি কাছে থেকে ছবি নিতে দিচ্ছে না, দূর থেকে যতটুকু পাচ্ছি তোমাদের কাছে শেয়ার করছি। তো আশা করি সবারই ভালো লাগবে। তো ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করতে ভুলবে না, লাইক আর কমেন্টস অবশ্যই করবে, করে আমাকে বলবে কে কে এখানে গেছো। তো দেখো খুব সুন্দর, ছোট্ট হলে কী হয়েছে কিন্তু খুব সুন্দর। আর দেখো ঠাকুরকে দেখা যাচ্ছে বাইরে থেকে, কিন্তু ভিতরে কিন্তু ক্যামেরা নেওয়া যায় না, মোবাইল ক্যামেরা ভিতরে নেওয়া যায় না। তো আমি জানতাম না, পরে আমি জেনেছি। তো তোমরা যারা যাবে করুণাময় মন্দিরে, তো সেখানে অবশ্যই এই রুলসটা ফলো নিয়ে যাবে না। তো দেখো একটু এখান থেকে জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখে নাও সবাই যারা দেখতে পারোনি, তো এখান থেকে প্রণাম করে নাও, মনের আশা সবার পূরণ করবে মা করুণাময়। তো করুণাময়ী কালী মন্দির ঠাকুর বাড়িতে এসেছি আমি, আর খুব ভালো লাগছে। আর দেখো এখানে পুজো দেব, পুজো দেওয়ারও ইয়ে আছে এখানে, সন্ধ্যায় আজকে পুজো হবে, তো পুজোটা দিয়ে দেবো। তাই সেই জন্য আমি ফুল আর ধূপকাঠি, তারপর ভোগ, যে প্রসাদ সেগুলো নিয়ে চলে এসছে বর। তো এগুলো দিয়ে এখন পুজো দেবো। তো এখানে দেখো লাইন ধরা আছে, আর আমি প্রথমেই ছিলাম। তো ওকে বলছি তুমি এখান থেকে যতটুকু পারো সবাইকে দেখানোর চেষ্টা করো, তো সেই জন্য তোমাদেরকে দেখানো হচ্ছে। আর আজকে ছিল অমাবস্যা, তাই আজকে দিনটা খুব ভালো। জানোই তো অমাবস্যার দিনে ঠাকুরের বড় করে একটু ইয়ে করছে, দুপুরবেলা বড় করে হয়েছে। তো আমি ভিডিওটা করেছি অনেক দিন আগে, কিন্তু আমার আপলোড করতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, কারণ কেননা আমি এডিট করতে পারছি না, আমার মোবাইলটা খারাপ, তাই জন্য তোমাদের কাছে সরি বন্ধুরা। তো আমি জানি তোমরা সবাই এটাকে ইয়ে করে দেবে। তোমরা তো আমার বন্ধু, তাও সবাই আমার বন্ধু, সবাই আমার পরিবারের মতো। তো সবাই একটু আমার যে কষ্ট, মানে ভিডিও এডিট করতে যে কষ্টটা হয় সেটা বুঝবে। তো এখানে দেখো আমি লাইন দাঁড়িয়ে আছি। তো এখানে দেখো বাচ্চারা, আশ্রমের যে বাচ্চারা হয় তারা গান করছে, আর ওইখানে পুজো হচ্ছে, এই সন্ধ্যা আরতি হচ্ছে। আর এখানে ব্রাহ্মণ মশাইও চলে এসছে। তো এখন একের পর এক আমরা পুজো দিচ্ছি। আর বাইরে বরকে একটু তোমাদের কাছে শেয়ার করছে। আর মেয়ে তো বেরিয়ে গেছে, মেয়ে আর ভিতরে থাকতে চাইছে না। ভিতরে আজকে অনেকে পুজো দিচ্ছে, তাই জাম লেগে গেছে। তো আর ওদিকটা হোয়াইট কালারের ড্রেস পরে কিন্তু এখানে আশ্রমে বাচ্চারা পুজো দিচ্ছে। আর এখানে দেখো খুব সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে, সব দিকে আলো আর আলো, আর খুব সুন্দর লাগছে। আর কে কে এই মন্দিরে এসছো সবাই কমেন্টস করে বলবে। আর এটা হলো, তোমরা আরেকবার দিচ্ছি, এ হলো, তো খুব সুন্দর লাগছে। তো পুজো দিয়ে তারপর ভিতরে ওই দিকটা যাওয়া হয়নি, আর ক্যামেরাও নেওয়া হচ্ছে না। আর এটা 1st জানুয়ারি এটার প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এখানে ইয়ে হয়েছিল, অনেক পুজো পার্বণ যা হয় আর কি সেটা হয়েছে। কারণ এটা এখানে নাকি 2003-এ এটা প্রতিষ্ঠা হয়েছিল 1st জানুয়ারিতে। তো সেই জন্য ওই দিনও ওইটাকে ওই এখানে পুজো টুজো হয়েছে, বড় করে উৎসব হয়েছে, সেজন্য এটা একটু সাজানো মন্দিরটা। তো দেখো এখানে আমি তিলক নিয়েছি ছোটো, আর পেছনে এক কাকু দাঁড়িয়ে আছে। কাকু ওর সাথে, আমার মেয়ের সাথে অনেকটাই কথা বলেছে। তো দেখো আমাদের পুজো দেওয়া ফুল কমপ্লিট। এখন আমরা পুরোটা আরেকবার তোমাদের কাছে শেয়ার করছি যে এখানে লোক আছে।
তো আরেকবারও তোমাদেরকে মন্দিরটা পুরোটা দেখিয়ে দিলাম। খুব সুন্দর লাগছে না? আলো, সব দিকে আলো জ্বলে গেছে, দেখো সব দিকে আলো, মানে আলোয় আলোকিত হয়ে গেছে মন্দিরটা, খুব ভালো লাগছে। আর এখন আমরা বাড়ি চলে যাব, সময় হয়ে গেছে, কারণ এখান থেকে আবার অটো করে যেতে হবে, হ্যাঁ, মেট্রো স্টেশন, মেট্রো থেকে তারপর মেট্রো করে বাড়ি। তো দেখো আরেকবার মন্দিরটা শেয়ার করছি, খুব সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে এখানে এসে। মনটা আজ মানে কি বলবো, মনটা খুব আনন্দিত হয়েছে মেয়েকে নিয়ে এখানে আসতে পারলাম। তো অনেক দিনের স্বপ্ন আজ পূরণ হলো। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে। তো দেখো শিব মন্দিরটাও একটু তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। তো খুব সুন্দর দেখো এই জায়গাটা, পুজো হয়ে গেছে, সন্ধ্যার পুজো হয়ে গেছে। তো চলো আরেকবারও সব মন্দিরগুলো তো দেখাতে পারলাম না, অল্প অল্প করে সবগুলো মন্দির একটু একটু করে দেখিয়ে দিলাম। আর সব জায়গায় না ক্যামেরা নিয়ে যাওয়া যায় না, তো অল্প অল্প করে দেখিয়ে দিলাম। আর এদিকটায় চলো এখন বাড়ি চলে যাব, আমি জুতো পরে নিচ্ছি, তারপর বাড়িতে গিয়ে যদি পারি তাহলে কথা বলবো, না হয় আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠাকুর সবাইকে মঙ্গল রাখুক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.
সবাই দিকে তাকাও না। তুমি একটা বোকা। আমরা যখন এখান থেকে মন্দিরে দাঁড়িয়েছিলাম, তুমি মোবাইলটা দিয়ে ফটো তুলতে পারতে।
কোথায়?
আমরা আমাদের।